হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বেরিয়ে গিয়েছিলাম উত্তরবঙ্গের আলিপুরদুয়ার থেকে 30 কিলোমিটার দূরে বক্সা টাইগার রিজার্ভের মধ্যে অন্তর্গত জয়ন্তী রিভারের উদ্দেশ্যে। এই যে তোমরা গেটটা দেখতে পেলে, যেতে লেখা ছিল বক্সা টাইগার রিজার্ভ, এই গেটটাতে ঢোকার জন্য আগে একটা ব্যয় সাপেক্ষ ব্যাপার ছিল, যেটা আমাদের মুখ্যমন্ত্রী খুব সহজ করে দেন এবং এতে ঢোকার জন্য একদম ফ্রি অফ কস্ট এর ব্যবস্থা করে দেন। যদিও তোমাকে পাহাড়ি নদী, ঝর্ণা, মহাকাল মন্দির দেখতে হলে, যেটা জয়ন্তীর ফেমাস জায়গাগুলো, সেটা দেখতে হলে এই গভর্নমেন্টের যে সাফারি গাড়িগুলো রয়েছে সেই গাড়ি করেই যেতে হবে। এই গাড়িতে চড়ার জন্য মূল্য নিয়েছিল 1600 টাকা, যেটা আমাদের জন্য একটু ব্যয়বহুল হয়েছিল, কারণ আমরা খুব কম সংখ্যক লোক যাই, তিনজন মিলে। কিন্তু তোমরা যদি অনেকজন মিলে যাও তাহলে এই টাকাটা একেবারেই তোমাদের কম মনে হবে। এই যে দেখো, জয়ন্তীর মেন এই পাহাড়ি নদীর একটা সাঁকো রয়েছে। এই সাঁকো দিয়েই আমাদের এই পাহাড়ে উঠে একদম চূড়াতে একটা মহাকাল মন্দির রয়েছে, কিন্তু চূড়াতে যাওয়া তো আমাদের পসিবল নয়, তাই এখানে একটা ছোট মহাকাল মন্দিরও রয়েছে, যেটাতে ওরা গাইডরা এই ছোট মহাকাল পর্যন্তই নিয়ে যায়, বড় মহাকাল পর্যন্ত কেউ নিয়ে যায় না। আর এই যে সেই পাহাড়ি ঝর্ণা, যেটা দেখে খুবই ভালো লাগছিল। এখানে যে তোমরা পাহাড়টা দেখলে, সেই পাহাড়টা হচ্ছে ভুটানের পাহাড়। এই পাহাড়ের যে মন্দির রয়েছে মহাকাল মন্দির, সেটা কিন্তু খুব জাগ্রত। আমি এই সাঁকোটাতে কয়েকটা রিলস বানাই, যদিও এখানে নেটওয়ার্ক ছিল না, এমনি গানের মনে করে করে কয়েকটি ভিডিও করি এবং তাতে পরে মিল হলে সেটা আমি ইউটিউবে দিই, তাই একটু বেখাপ্পাও লাগছিল। জয়ন্তী নিয়ে শর্ট ভিডিও দিলাম, লং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, তোমরা দেখে অবশ্যই জানো।